প্রিয় দিনী ভাই ও বোন, সারাক্ষণ আল্লাহর সাহায্য পেতে চাইলে এই শ্রেষ্ঠ ছোট্ট দোয়াটি, নবীজির সাহাবী পড়েছিলেন, এই দোয়াটি দশ বার পড়ুন, আল্লাহর সাহায্য আসতেই থাকবে, নিজ চোখে দেখতে পাবেন। এই আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ দোয়াটি যদি পড়তে পারেন, সারাক্ষণ প্রতিটি মুহূর্তে আল্লাহর সাহায্য দয়া আপনার উপর, আপনার পরিবারের উপর, সন্তান সন্ততির উপর, স্বামী স্ত্রীর উপর আসতেই থাকবে। আল্লাহু আকবার। অত্যন্ত পাওয়ারফুল দোয়া। একজন সাহাবী বিপদে পড়ে, কঠিন পরিস্থিতিতে পড়ে এই দোয়াটি পড়েছেন, আল্লাহ সাথে সাথে সাহায্য পাঠিয়েছেন। আমি সে দোয়াটি আপনাদেরকে সহজ নিয়মে কিভাবে কোন সময় আমলটি করবেন আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, যে কোনো মুসিবতে পড়লে আল্লাহর কাছে সাহায্য চাওয়া লাগবে। আমাদেরকে যিনি সাহায্য করবেন তিনি হলেন আমাদের আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না নাসরুল্লাহি করিব। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর সাহায্য তোমাদের অতি নিকটে আছে। আল্লাহু আকবার। আল্লাহ পাক আরো স্মরণ করিয়ে দিচ্ছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আমি আল্লাহ সম্পর্কে যদি আপনাকে প্রশ্ন করে জিজ্ঞেস করে, আপনি বলে দিবেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে একটি চমৎকার ঘোষণা দিলেন, সেটি কি? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, যে জনপদবাসী, যে পরিবার, যে সমাজ আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহকে ভয় করে করে চলবে, ওয়ালাউ ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আজকে যে দোয়াটি আমলটি আপনাদেরকে বলবো, আল্লাহর সাহায্য যদি আপনি সর্বাক্ষণ পেতে চান, আল্লাহর দয়া মায়া যদি পেতে চান, এই দোয়াটি প্রত্যেক দিন যেভাবে বলবো ঠিক সেভাবে আমলটি করবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও দুনিয়াবাসী শুনে নাও, তোমরা রাস্তা দিয়ে হাঁটতেছ হাঁটতেছ, হঠাৎ করে যদি তোমাদের পায়ের স্যান্ডেল জুতা যদি ছিঁড়ে যায়, সর্বপ্রথম তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও। প্রিয় দিনী ভাই ও বোন, এবার আসুন আমলটি আপনাদেরকে বলার আগে যে সাহাবী এই দোয়াটি পড়েছিলেন সেই ঘটনাটি আপনাদেরকে বলে তারপর আমলটি কিভাবে করবেন সেটা জানিয়ে দেব। ওই সাহাবী হচ্ছেন নবীজির পালক পুত্র যায়েদ ইবনু হারেসা। সব সাহাবীদেরকে নবীজি নির্দেশ দিলেন, সাহাবীরা তোমরা মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাও। যেতে যেতে অসংখ্য গণিত সাহাবী চলে গেলেন, শুধুমাত্র কিছু সাহাবী রইলেন মক্কায়। আল্লাহর পেয়ারা হাবিব বললেন, আমার পালক পুত্র যায়েদ ইবনু হারেসা, তুমি যাও, হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে যাও। রাসূলুল্লাহ নির্দেশ পেয়ে হিজরত করার জন্য রওনা হয়ে গেলেন। একা একাই রওনা হয়ে গেলেন। পথিমধ্যে তিনি দেখতেছেন একজন পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, দেখতে খুব সুন্দর। উনি বলতেছেন, তুমি কোথায় যাও? ওই আমিও সফরে যাব। বলতেছে, আমি মদিনায় যাচ্ছি। বলতেছে, আমিও তো মদিনার দিকেই যাব। যায়েদ ইবনু হারেসা তিনি বললেন, তাহলে তো ভালোই হয়েছে, আমরা দুজন একসাথে গেলে আমরা তাহলে সফরটা একটু সহজ হবে। চলতে লাগলেন চলতে লাগলেন, অনেকটা পথ পাড়ি দেওয়ার পরে যায়েদ ইবনু হারেসা ক্লান্ত হয়ে গেলেন, পরিশ্রান্ত হয়ে গেলেন। এবার তিনি বললেন, আপনি আসুন, আমরা একটু বিশ্রাম নেই। ওই লোকটি বলল, যায়েদ ইবনু হারেসা, তুমি আগে বিশ্রাম নাও, তারপর আমি বিশ্রাম নিব। একটি পাহাড়ের গুহার মধ্যে যায়েদ ইবনু হারেসা বিশ্রাম নিলেন, ক্লান্ত শরীর। তিনি শোয়ার কিছুক্ষণের মধ্যেই চোখে ঘুম এসে গেল। ওই যে লোকটি ঘুমের মধ্যেই যায়েদ ইবনু হারেসার হাত বেঁধে ফেললেন, পা বেঁধে ফেললেন, কোষবদ্ধ তরবারি বের করে এবার যায়েদ ইবনু হারেসাকে সজাগ করে বললেন, তোমাকে জবাই করব। আসলে আমি তো লেবাস পরেছি এমন, আমি কিন্তু মুসলমান না, আমি হচ্ছি মুনাফিক। যায়েদ ইবনু হারেসা বললেন, তুমি আমাকে কেন হত্যা করতে চাও? বলতেছে, তোমাকে রাসূলুল্লাহ ভালোবাসেন, যদি তোমাকে যদি জবাই করি নবী শুনে কষ্ট পাবে, আর এই কষ্টে আমি আনন্দ পাবো। নাউজুবিল্লাহ। যখন গলার মধ্যে ছুরি চালাবে, যায়েদ ইবনু হারেসা এই শ্রেষ্ঠ দোয়াটি পড়েছিলেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। বিকট একটি শব্দ হলো লা তাকতুলু, হত্যা করো না। ওই যে মুনাফিক ভয় পেয়ে গেল, গুহার বাহিরে সেদিক দিক তাকিয়ে দেখি কেউ নাই। আবার চলে গেলেন, আবার গলার মধ্যে ছুরি চালাবে। আবার আওয়াজ আসলো লা তাকতুলু, হত্যা করো না। আবার তিনি বাহিরে গেলেন, দেখতেছেন না কাউকে দেখা যাচ্ছে না। আবার যখন আবার ছুরি চালাবে, আগিসনি ইয়া রহমান, যায়েদ ইবনু হারেসা পড়লেন। পড়ার পরে যায়েদ ইবনু হারেসা কোনো শব্দ পান না। তিনি চোখ খুলে দেখেন ওই মুনাফিকের দেহ থেকে কল্লাটা আলাদা হয়ে জমিনে পড়ে আছে। পাশে একজন সুন্দর সবুজ সবুজ কালারের জামা কাপড় পরা সুন্দর একটি বাহনের মধ্যে বসে আছে, আর ওনার হাতের মধ্যে তরবারি, তরবারির মধ্যে রক্ত লেগে আছে। যায়েদ ইবনু হারেসা হাত পা রশি খুলে দেওয়া হলো। তিনি বললেন, কে গো আপনি, কি আপনার পরিচয়? বলতেছে, আমি হচ্ছে আল্লাহর ফিরিস্তাদের সর্দার হযরতে জিবরাইল। বলতেছে, আপনি এসেছেন। বলতেছে, তুমি যে আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলে, এইখানে সাহায্য করার মতো কেউ নাই, মা নাই, বাবা নাই, মানুষ নাই, বন্ধু নাই, বান্ধব নাই, কেউ নাই। তুমি যে আল্লাহকে পূর্ণ বিশ্বাস রেখে আল্লাহকে, আল্লাহ তাআলাকে তুমি ডাক দিয়েছ, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন এই মুনাফিককে দুনিয়ার থেকে বিদায় দেওয়ার জন্য আর তোমাকে হেফাজত করার জন্য। সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে বললাম। এবার আসুন আমলটি কিভাবে করবেন। আমলটি করার জন্য দিনে রাতে যে কোনো সময় যে কোনো বারে আমলটি করতে পারেন। সর্বপ্রথম সুন্দর করে অজু করবেন। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করবেন, আল্লাহ তাআলা দুইটি পুরস্কার দিবেন। সুন্দর করে অজু করতে পারলে একটি পুরস্কার, অজুর পানির সাথে জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। প্যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, অজু যখন শেষ হয়ে যাবে আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমায়ে শাহাদাত আসমানের দিকে তাকিয়ে পড়বেন, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের গেটগুলো খুলে দিবেন আর বলবেন, বান্দা যাও যাও, যে দরজা দিয়ে মনে চায় জান্নাতে প্রবেশ করো, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করো। তারপর পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। সর্বপ্রথম দুই রাকাত নফল নামাজ পড়বেন। আপনার যা কিছু প্রয়োজন, টাকা পয়সা, ধন দৌলত, বিপদ থেকে মুক্তি, রোগ থেকে মুক্তি, শত্রুর কবল থেকে মুক্তি, যে কোনো বিপদের জন্য, যে কোনো চাওয়ার জন্য এই আমলটি করার শুরুতে প্রথমে দুই রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ। এভাবে নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি। প্রথম রাকাতে আলহামদু সূরার পরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, দ্বিতীয় রাকাতেও সেম আলহামদু সূরার পরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়ে নামাজ শেষ করবেন, দুই রাকাত। তারপরে প্রিয় ভাইরা আমার, নামাজ যখন শেষ হয়ে যাবে, নামাজ শেষ হওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনারা পড়ে নিবেন, তিনবার পড়ে নিবেন ইস্তেগফার। ইস্তেগফার তিনবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, আল্লাহ পাক নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনারা মনোযোগ দিয়ে শুনুন। তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ পড়লে হবে কি, একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। আল্লাহু আকবার। তারপরে তিনবার জিকির করবেন, শ্রেষ্ঠ জিকিরটি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটি করার পরে তারপরে দশ বার দোয়াটি পড়বেন। চক্ষু বন্ধ করে শুধু দশ বার নয়, সর্বনিম্ন কমপক্ষে দশ বার, উপরে যদি একশো বার পারেন পড়বেন, সমস্যা নেই। আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান আগিসনি ইয়া রহমান আগিসনি ইয়া রহমান। দশ বার পড়বেন। পড়ার পরে তারপর আবারও আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন বলে মুনাজাতে তিনবার পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। কেন পড়বেন? মুনাজাতে এটি পড়লে সব দোয়া মুনাজাতের কবুল যিনি করেন তিনি হলেন আল্লাহ। তারপরে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আম্মা আব্বা আত্মীয় স্বজনের গুনাহ মাফ চাইবেন, আল্লাহ তাআলা আপনার জিন্দেগীর তামাম গুনাহগুলো মাফ করে দিবেন। তারপরে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, দরিদ্রতা থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, সমস্ত বিপদ অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি চাইবেন, অসুস্থতা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর রব্বুল আলামিনের কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার চাইবেন, আল্লাহ সুবহানাহু তাআলা খাবার দাবার রিজিক দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আমার মুসলমান ভাইরা, আল্লাহর কাছে তারপরে টাকা পয়সা এগুলা চাবেন, রিজিক চাইবেন, নেক হায়াত চাইবেন, সুস্থতা চাইবেন, জান্নাত চাইবেন, আল্লাহ দোয়া কবুল করবেন। তারপর যাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছেন তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, সারাক্ষণ সর্বাক্ষণ আপনি আপনার পরিবার, আপনার পরিবারের উপর আল্লাহর সাহায্য আসতেই থাকবে, রহমত নাজিল হতেই থাকবে। এই শ্রেষ্ঠ দোয়াটি যদি দশ বার পড়তে পারেন, যে নিয়মে বলে দিয়েছি সেভাবে আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।